হবে এমন, যাদের দেখলে আওয়ামী লীগ হোক আর এনসিপি ডিসিপি হোক, 200 কিলোমিটার বেগে তারা ওই স্থান ত্যাগ করতে বাধ্য হবে। আমার ওয়ার্ড ছাত্র দলের প্রেসিডেন্ট সেক্রেটারি সেরকমই হবে, যারা মুরব্বীদের শ্রদ্ধা সম্মান করবে। এমনই হবে যুবদল হোক বা সে যে কোনো অঙ্গ সংগঠনের সভাপতি সেক্রেটারি হোক, তারা যাতে থাপ্পড় দিয়ে চেয়ার থেকে উঠাতে না পারে, কারণ পদ অনুযায়ী আপনারাও তাদের থেকে কোনো অংশে কম নয়। আর একটা কথা এখানে ইমন বলে গিয়েছিল ওয়ার্ডের সভাপতি, কিছু বিএনপির নেতা নাকি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগদেরকে ছত্র ছায়ায় রাখছে। আমি মহানগর ছাত্র দলের সভাপতি আপনাদের নির্দেশ দিচ্ছি, আওয়ামী লীগ, যুবলীগ আর ছাত্রলীগ যাই হোক, এই এলাকায় থাকবে না, থাকবে না, থাকবে না। তা যদি কোনো বিএনপির যত বড় নেতা হোক, তাদেরকে যদি ছত্র ছায়া দিতে আসে, আমি মহানগর দক্ষিণ ছাত্র দলের সভাপতি তাদেরকেও ছেড়ে কথা বলবো না। কারণ বিগত 17 বছর বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ জেল খেটেছে, মামলা খেয়েছে, পরিশ্রম করেছে, তবে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীরা। প্রিয় নেতৃবৃন্দ, বৃষ্টি হচ্ছে, আপনারা বসে আছেন, খুব ভালো লাগছে। বেশি বক্তব্য দেব না। আর একটা কথা বলবো, জুলাই আন্দোলন আজকে একটি কোঠা বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছিল, সাধারণ ছাত্ররা, তারা চেয়েছিল চাকরি, অর্থাৎ কোঠা বাদ করে তারা চাকরি চেয়েছিল। তারা কিন্তু খুনি হাসিনার পতন আন্দোলন করে নাই। ফ্যাসিস্ট খুনি হাসিনার পতন আন্দোলন হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে। জুলাই বিপ্লব ঘটেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে। আর একটি সংগঠন আজকে জেগেছে, তারা বলে শিবির। 5ই আগস্টের আগে প্রত্যেকের পদ ছিল ছাত্রলীগে, যুবলীগে কিংবা স্বেচ্ছাসেবক লীগে। আজকে একটা শিবির দাঁড়িয়েছে। আপনারা দেখেছেন ঢাকা ইউনিভার্সিটির ছাত্রলীগের কমিটিতে ছিল, তারাই হয়েছে আজকে শিবির।
আরে ভাই, তারা আবার বলে তারা নাকি আন্দোলন করে দেশ স্বাধীন করেছে। আরে ভাই, এই বসো বসো। আরে ভাই, ছাত্রলীগের পদে থেকে আওয়ামী লীগের পতন ঘটানো যায় না।
সবাই সবাই
অতএব মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে কোনো লাভ নেই। বাংলাদেশের জনগণ এখন আর বোকা নেই যে আপনারা বুঝাবেন আর তারা বুঝবে। এই জুলাই আন্দোলন 16 জুলাই পর্যন্ত ছিল কোটা বিরোধী আন্দোলন, 17 জুলাই থেকে ছিল এক দফা আন্দোলন, স্বৈরাচারী হাসিনা পতনের আন্দোলন, যার নেতৃত্বে ছিল দেশনায়ক জনাব তারেক রহমান এবং তার নির্দেশেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি নেতা কর্মী সেই গ্রাম থেকে শহর পর্যন্ত প্রত্যেকটি অলিগলি অবরোধ করে এই ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশ থেকে বিদায় করে দিয়েছে। অতএব বলেন, ক্রেডিট নেন, কিন্তু বিএনপি বা ছাত্র দলের নেতা কর্মীদের নিয়ে কোন ধরনের মিথ্যা প্রচার করার চেষ্টা করবেন না, রাস্তায় বেরোতে পারবেন না। আমি মহানগর দক্ষিণ ছাত্র দলের সভাপতি চ্যালেঞ্জ করছি, সমস্ত বাংলাদেশে আপনাদের যত নেতা কর্মী রয়েছে তাদেরকে মোকাবেলা করার জন্য জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা মহানগর দক্ষিণেই যথেষ্ট। আর এনসিপি ডিসিপি আসেন, নির্বাচনে আসেন, মার্কা একটাই, কি মার্কা?
ধানের শীষ জোরে এই
তাহলে একটা স্লোগান হবে, স্লোগান হবে। এই মার্কা আছে, দেশনায়ক তারেক রহমানের মার্কা আছে, কোন মার্কা আছে?
আছে আছে আছে
তাইমা রহমানের কোন মার্কা আছে?
আছে
আমাদের খোকন ভাইয়ের কোন মার্কা আছে?
আছে
হামিদ ভাইয়ের কোন মার্কা আছে?
আছে।
তালি দিয়ে বলতে হবে কোন মার্কা আছে? সেই মার্কা।
ধানের শীষ, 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 ধানের শীষ।
এই বলো, এই বলো, এবার নির্বাচনে বাংলায় কিশোর একই গান, একই দাবি, দেব।
সবাই তালি দিবেন সবাই।
ভাই মার্কাটা কি?
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
ঘরে ঘরে পৌঁছিয়ে দে, সবাই বলো জিতবে কে? জোরে। এক মিনিট বসেন, এক মিনিটে শেষ করব। বিএনপি এবং